পাচারের অভিযোগে সজীব ওয়াজেদ জয়
গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ।
অবশেষে দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে সামনে এলো সেই তথ্য।
সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, যুক্তরাষ্ট্রে বসবাসরত, তিনি সম্ভবত আবার ডরিন চৌধুরীর প্রেমে পড়েছেন।
দর্শক শ্রোতা, এবার যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও কঠিন বিপদে। দর্শক শ্রোতা, তার স্ত্রীর করা মামলায় অবশেষে গ্রেফতার। দর্শক, অবশেষে তাহলে শেখ পরিবারের এটা কি হলো? তাহলে শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গেল এই শেখ পরিবার। আসলে ঘটনাটা কি এবং কিভাবে মামলা করেন, কিভাবে গ্রেফতার হলেন সজীব ওয়াজেদ জয়, সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং শেখ হাসিনাকে ফোন করে কি আশ্রয় চাইলেন তার ছেলে। কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিবাহ বিচ্ছেদে থাকা সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, যুক্তরাষ্ট্রে বসবাসরত, তিনি সম্ভবত আবার ডরিন চৌধুরীর প্রেমে পড়েছেন। নিশ্চয়ই ডরিন চৌধুরীকে আপনারা চিনেন, তাই তো? ডরিন চৌধুরীকে যদি না চিনে থাকেন, চলুন একবার চিনি, তারপরে বলছি কেন ডরিন চৌধুরীর প্রেমে পড়েছেন। ডরিন চৌধুরী হলো শেখ হাসিনার গং, সিআরআই এদের তৈরিকৃত একটি চরিত্র, যেই চরিত্র শেখ হাসিনা সরকারকে প্রশংসা করে এবং তার যে শত শত নিবন্ধ বিদেশে পত্রপত্রিকায় প্রকাশিত হতো, সাড়ে সাতশোর অধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছিল বলে এএফপির একটি সংবাদ, অনুসন্ধানী সংবাদ আপনারা সে তখন দেখেছিলেন যে নির্বাচনের আগে ফেক এক্সপার্ট দিয়ে সরকারের গুণকীর্তন প্রকাশ করছে সরকার, আওয়ামী লীগ সরকার। সাত সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে এই ধরনের একটি প্রতিবেদন করেছিল আল জাজিরা। প্রথম আলো একই ধরনের প্রতিবেদন করেছিল, আপনাদের রেফারেন্স আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটি চরিত্র ছিল ডরিন চৌধুরী, যিনি ষাটটির বেশি নিবন্ধ লিখেছিলেন এবং তার নিবন্ধ এমনকি ডেইলি স্টার অন্যান্য জায়গায় প্রকাশিত হয়েছিল। পরে এএফপির অনুসন্ধানে দেখা যায় যে এই নামে কোনো চরিত্র নেই, এই নামের কোনো লেখক নেই। তারপর থেকে ডরিন চৌধুরী মৃত্যুবরণ করেছেন, আমরা ডরিন চৌধুরীকে দেখি না, কিন্তু ডরিন চৌধুরী বেঁচে আছেন সজীব ওয়াজেদ জয়ের হৃদয়ে। একদিন আগে তিনি একটি প্রতিবেদন শেয়ার করেছেন, নাম হচ্ছে কমনওয়েলথ ইউনিয়ন ডট কম। সেখানে তিনি বলেছেন যে security alarm for India, Bangladesh freeze Al Qaeda terror group chief. কার কথা বলেছেন? জসিমউদ্দিন রহমানী। জসিমউদ্দিন রহমানের কথা আমি বলছি, তবে তার আগ দিয়ে চলুন এই কমনওয়েলথ যে সংবাদ, কমনওয়েলথ ইউনিয়ন নামক এই সংবাদটি, পোর্টালটি আমরা একটু দেখে আসি। এই সংবাদটি, পোর্টালটি আমি অনেক ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে দেখলাম যে রিপোর্টটা কে তৈরি করেছে। রিপোর্ট তৈরি করেছে সরোজিনী পি নামক একজন রাইটার। তো সরোজিনী পি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে না, ভালো রাইটার নিশ্চয়ই হবে। তো আমি একটু তার নাম দিয়ে সার্চ দিয়ে দেখলাম যে কমনওয়েলথ নিউজে তিনি দিনে পাঁচটা করে নিউজ তৈরি করেন।
একদিনে পাঁচটা নিউজ তৈরি করেন। তারই একটা নিউজ হচ্ছে security alarm for India, Bangladesh freeze, Al Qaeda terror group. এই কমনওয়েলথ ইউনিয়ন দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের দিকে সম্ভবত প্রকাশিত হয়। এদের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার লাইক, পঞ্চাশ হাজার ফলোয়ার। আপনি সংবাদগুলো নিচে দেখবেন যেভাবে শেয়ার করা হয়েছে, একটা লাইক নেই, একটা কমেন্ট নাই। তো যেই পেজের ফলোয়ার লাইকস পঞ্চাশ হাজার থাকে, অন্তত পাঁচটা কমেন্টস লাইক তো থাকবে কোনো সংবাদে, নেই। সজীব ওয়াজেদ জয় এই ধরনের একটি সংবাদ পোর্টালের সংবাদকে তিনি তার মতো যার থ্রি মিলিয়নের মতো ফলোয়ার আছে তার সমর্থকদের কাছে তুলে দিচ্ছেন। কেন তুলে দিচ্ছেন? নিশ্চয়ই কারণ আছে, তাই তো? কারণ হলো একটাই, সেটা হলো যে এই যে সংবাদ মাধ্যম, এই যে পোর্টাল, সেই পোর্টালটা সজীব ওয়াজেদ জয় এবং তাদের যে সিআরআই ফান্ডেড যে টাকা, অঢেল টাকা আছে, যেই টাকার ফান্ডেড কিছু সংবাদ পোর্টাল তারা বানিয়ে রেখেছিল, এখনো বানাচ্ছে, চালাচ্ছে। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে এই যে বাংলাদেশের ছাত্র আন্দোলন, নতুন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, আর যে ছেলে মেয়েরা আছে, এই ছেলে মেয়েদেরকে কিভাবে জঙ্গি এবং এই সরকারকে কিভাবে জঙ্গিদের পৃষ্ঠপোষক হিসেবে ট্যাগ দেওয়া যায় এবং ট্যাগ দিয়ে ভারতের মনোযোগ আকর্ষণ করা যায়, যায় বলেই তিনি সংবাদ, আরেকটি সংবাদ তিনি শেয়ার করেছেন। কার সংবাদ? সেটি হলো চন্দন নন্দীর। কি হেডলাইন? যে Bangladesh student movement coordinate meets I S I. I S I এর কথা বললে তো রর তো একটা টনক নড়বে যে আসলে কি হচ্ছে, কারণ রব এতদিন বাংলাদেশে অপারেট করেছে, এখন যদি আইএসআই অপারেট করে তাহলে তো এটা তাদের সিকিউরিটি কনসার্ন, যে কনসার্ন তাদের এরই মধ্যে আছে। তো দোহাতে বাংলাদেশের সমন্বয়কদের সাথে নাকি এই যে ছাত্র সমন্বয়কদের সাথে আইএসআই এর মিটিং হয়েছে, এই সংবাদ শেয়ার করেছেন সজীব ওয়াজেদ জয়। কার লেখা সংবাদ? চন্দন নন্দী। এবার আসুন আমরা একটু চন্দন নন্দীর বিষয়ে কথা বলি। তো চন্দন নন্দীর কে তিনি সজীব ওয়াজেদ জয় পরিচয় করিয়ে দিচ্ছেন সিনিয়র জার্নালিস্ট, হতে পারে সিনিয়র জার্নালিস্ট। চন্দন নন্দী এতই যদি ডিপেন্ডেবল জার্নালিস্ট হয়ে থাকে, এই চন্দন নন্দী নির্বাচনের আগ দিয়ে সজীব ওয়াজেদ জয় সম্পর্কে কি কি সংবাদ প্রকাশ করেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমরা সেসব সংবাদগুলোকে রেফারেন্স হিসেবে আমি অন্তত আমার কোনো আলোচনায় ব্যবহার করিনি। কেউ কেউ করেছেন, বুঝে করেছেন, না বুঝে করেছেন। কেননা যে সাংবাদিকতা জানে সে জানে যে এই ধরনের সংবাদের নৈতিক ভিত্তি কোথায়। যেমন চন্দন নন্দী একটি সংবাদ করেছিল বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের ছেলেকে আমেরিকায় যেতে দেওয়া হচ্ছে না, তখন ওই
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যুক্তরাষ্ট্র যে ভিসা নিষেধাজ্ঞা টাজ্ঞা এগুলো শুরু করলো, বাংলাদেশের মানুষের ব্যাপক আগ্রহ হিসাব নিয়ে। পরে দেখা গেল যে তার ছেলে যুক্তরাষ্ট্রে পড়াশোনাই করে না, সে বাংলাদেশে থাকে, সে বাংলাদেশে পড়াশোনা করে এবং যুক্তরাষ্ট্রে তার যে ভিসা, তার যে প্রবাসাধিকার আটকানোর বিষয়ে কোনো তথ্য নেই। এমনকি বিমান বাহিনীর চিফ পরে এক সপ্তাহ পরে যুক্তরাষ্ট্রের মাটিতে এসে ছবি দিয়েছিলেন যে না, যুক্তরাষ্ট্রে তিনি এসেছেন। বোঝাই যাচ্ছে যে ওই সময়ের যে ঘটনার প্রবাহগুলো, রিপোর্টগুলো, সেটি কতটা চন্দন নন্দী কতটা অদূরদর্শিতার পরিচয় দিয়ে লিখেছেন। শুধু একটি না, যদি আমরা ধরেই নেই যে চন্দন নন্দী সিনিয়র জার্নালিস্ট, তো চন্দন নন্দী যখন অভিযোগ করে যে সিঙ্গাপুরের একজন ব্যবসায়ী, বাংলাদেশের ব্যবসায়ী সিঙ্গাপুরে যার বিনিয়োগ আছে, অবৈধ বিনিয়োগ, সেই এস আলমের পনেরোশো কোটি টাকা গিয়েছে জয়ের তহবিলে। আপনাদের হেডলাইনটা নিশ্চয়ই মনে আছে। এই টাকা এইটা নিয়ে আমরা তখন নানান রকম অনেক ফোরামে আলোচিত হয়েছে। তো সেইটার ব্যাখ্যা কি সজীব ওয়াজেদ জয় দিয়েছে? তা চন্দন নন্দী যদি সিনিয়র জার্নালিস্ট হয়ে থাকে এবং তার তথ্য যদি সত্যি হয়ে থাকে, তাহলে এটাও তো সত্য যে সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে এস আলমের পনেরোশো কোটি টাকা আছে, যেই কথা এর আগ দিয়ে আমরা নানানভাবে শুনেছি, আমাদের কেউ কেউ নানানভাবে প্রচার করেছেন। তাহলে চন্দন নন্দীর তথ্য যদি এত বিশ্বাসযোগ্য হয়, সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় নিশ্চয়ই ওই ব্যাখ্যাটাও দিবেন যে না, পনেরোশো কোটি টাকা কোথায় আছে। আরেকটি এই যে এরকম ভুয়া সংবাদের দিয়ে তারপরে আমি যাচ্ছি যে কেন সজীব ওয়াজেদ জয় এটা করছে এবং এই যে আল কায়েদা টেরর গ্রুপের চিফ বলে জসিমউদ্দিন রহমানীকে মুক্ত করার যে ঘটনা, সেটিকে কেন রাজনৈতিক ফায়দা লোটার কাজে ব্যবহার করতে চাচ্ছে সজীব ওয়াজেদ জয়, সেটা আমি আলোচনা করব। দেখুন, কয়েকদিন আগে ঢাকার জিটিভি নামক একটি টেলিভিশনের নিউজরুম এডিটর হিসেবে কর্মরত একজন নারী সাংবাদিক আত্মহত্যা করেছিলেন যে রাহনুমা নামে, তাই তো? এই রাহনুমা আত্মহত্যার ঘটনাটি আমাদের সবার বিবেককে নাড়িয়ে দিয়েছে, এই কারণে নাড়িয়ে দিয়েছে যে আমরা ইনবক্সে তার যেসব কথাবার্তা কিংবা তার যে কাভার ফটো, সেই কাভার ফটোতে যে নোট তিনি লিখেছিলেন, স্পষ্টভাবে দেখা আছে যে সেখানে আত্মহত্যার প্রস্তুতি নিচ্ছেন, কেননা জীবনযুদ্ধে তিনি আর পেরে উঠছিলেন না, তার বেতন বন্ধ, তারপরে অর্থনৈতিক সহযোগিতা নেই, এইসব নানান কারণে রেহানুমা।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।